নটা অবধি অপেক্ষা করলেন তারপরে সবাই যখন আধিকারিকরা এবং তার সাথে আমিও যখন আমরা বেরোতে যাচ্ছি ওদের বলে যে আমরা বেরিয়ে যাচ্ছি তখন ওরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবেন বলে বললেন যে তারা সমস্ত যা যা তাদের প্রিকন্ডিশন ছিল সেই প্রি কন্ডিশনগুলো তারা আর সেগুলোর ওপর জোর দিচ্ছেন না তারা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসবেন তো তিন ঘন্টা মনে রাখবেন আগে কয়েক দিন ধরে দু ঘন্টা করে অপেক্ষা করেছে আপনারা সেটা সংবাদ মাধ্যমে দেখিয়েছেন মানুষ জানে এবং তারপর গতকাল তিন ঘন্টা অপেক্ষা করেছেন তারপরে যখন তিন ঘন্টা অপেক্ষা করার পরে বেরিয়ে যাচ্ছে সবাই তখন তারা বললেন যে তারা দেখা করবেন তাহলে এত যে সময় দেয়া হলো তাহলে তারা যখন বলবেন তখনই সরকারকে রেডি থাকতে হবে কথা বলার জন্য এটা এটা যেন মনে হলো এরকমই একটা কোনো ব্যাপার মুখ্যমন্ত্রী নিজে আটটার সময় তাদের কাছে বলেছেন তাতেও সারা পাননি তো আজকে বুঝতে হবে যে এই কর্মবিরতি মানুষের পক্ষে কতটা ক্ষতিকারক হচ্ছে ইতিমধ্যে উনত্রিশ জন মানুষের প্রাণ গিয়েছে এটাও মানে এবং কয়েক হাজার মানুষ বিভিন্ন অপারেশনের জন্য অপেক্ষা করছেন অন্তত সাত হাজার মানুষ তার মধ্যে দেড় হাজার মানুষ হচ্ছে পেশেন্ট যাদের খুব শক্তর দরকার অপারেশন করার তাছাড়া সন্তান সম্ভবা মহিলা সন্তান সম্ভবা মহিলা তারা প্রসব করবেন প্রসবের যন্ত্রণা তো আটকে রাখা যায় না প্রসবের যন্ত্রণা যখন হয় তখন মায়েরা উপলব্ধি করতে পারেন যে সেটা কতটা যন্ত্রণা দায়ক কিন্তু তা সত্ত্বেও তার মা হবার যে প্রবল বাসনা সেই বাসনা থেকে এই যন্ত্রণা তারা ভুলে যান কিন্তু সেই মায়েদের প্রসব করাটাও কতটা অসুবিধাজনক হয়ে যাচ্ছে সেটাও তো একটা দেখতে হবে জুনিয়র ডাক্তাররা তাদের সাথে তো মাননীয় মুখ্যমন্ত্রী তাদের প্রতি সহানুভূতিশীল সবসময় তিনি নিজে বলেছেন তিনি দেখবেন তিনি যা কিছু আছে সব বিচার করে খতিয়ে দেখবেন এমনকি তারা সাতজনকে সরিয়ে দিতে বলেছিলেন সেই সাতজন ডাক্তারকে সরানো পর্যন্ত হয়ে গিয়েছে তো তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সহনশীলতার পরিচয় দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় এই জুনিয়র ডাক্তারদের যাতে কোনো রকমের অসুবিধা না হয় তাদের বৃষ্টিতে যাতে তারা না ভেজে তারা যাতে ভিজে গেলে জামা কাপড় এমনকি তিনি বলেছেন জামা কাপড়ও আমি দিয়ে দেব তোমরা বৃষ্টিতে ভিজো না অসুখ যাতে না হয় সেটা মানে দেখা নিশ্চিতভাবে দায়িত্ব সকলে মাথায় ছাতা দেবার নির্দেশ দিয়েছেন তা সত্ত্বেও বানেননি কেউ এটা কিরম হচ্ছে যে তারা যখন বলবেন তখনই সরকারকে রেডি হয়ে থাকতে হবে যে তাদের কথা শোনার জন্য আমি বিনীতভাবে আবেদন করব। যে মাননীয় মুখ্যমন্ত্রী যা যা করবার করেছেন খতিয়ে দেখার কথা বলেছেন সমস্ত দাবি যার মধ্যে অনেকগুলি দাবি তিনি নিজেই ধর্মা মঞ্চেই তিনি এই রোগী কল্যাণ সমিতি ভেঙে দিয়েছেন সবকিছু যা যা করবার সেগুলো করেছেন এবং আরো করবার যে তিনি সেগুলো বিচার করবেন সে কথাও দিয়ে এসেছেন তো এরপর আর কি বলার থাকতে পারে সুতরাং এটা একটা সাবজুডিস ম্যাটার তিনি নিজেই বলেছেন যে যা যা বলা সেটা নিশ্চিতভাবে আমরা সুপ্রিম কোর্ট সেটা দেখছেন তাদের ডিরেকশন থাকবে সুতোমতি বারবার কর্মবিরতি থেকে বেরিয়ে আসতে বলেছেন ডাক্তারদের কিন্তু মুখ্যমন্ত্রী সব তা সহনশীলতা দেখিয়েছেন এবং তাদের প্রতি তাদের যে দাবি সেই দাবি জাস্টিসের জাস্টিসের দাবি তো মুখ্যমন্ত্রী নিজেও করেছেন এবং সিবিআই এর কাছে খুব তাড়াতাড়ি 3 মাসের মধ্যে যাতে সবকিছু তারা তদন্ত শেষ করে দোষী শাস্তির ব্যবস্থা করে সেগুলো তো তিনি বলেছেন তিনি রাস্তায় নেমেছেন এটা নিয়ে জাস্টিস তো সবাই চায় কিন্তু মানুষ সাধারণ মানুষ নিশ্চিত ভাবে তাদের আবেগ সেই আবেগকে শ্রদ্ধা সবাই জানায় এবং তারা এই মেয়েটি জাস্টিস পাক এ বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না এবং নট্কারজনক ঘটনা কোনো মেয়ের সাথে যাতে না হয় সেটা নিশ্চিতভাবে ভাবে বাঞ্ছনীয় এরকম কোন ঘটনা কখনো হওয়া উচিত নয় তাই কিন্তু এই যে সাধারণ মানুষের এই যে অবস্থাগুলো হচ্ছে অর্থাৎ কর্মবিরতির ফলে অনেকে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন সেদিকটাও তো দেখতে হবে সাধারণ মানুষের এই যে অসুবিধা সেই অসুবিধার কথাও তো চিন্তা করতে হবে রাজ্য সরকারের পক্ষ থেকে তাই যা যা করবার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি নিজে মুখ্যমন্ত্রী হিসেবে নয় দিদি হয়ে সকলের কাছে বলেছেন সুতরাং এবার কি সিদ্ধান্ত তারা কিভাবে নিয়েছেন কি তৈরি করছেন সেটা তাদের ব্যাপার এরা ছোট ছেলে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় তাদের প্রতি সব সময় তাদের প্রতি অনেক সফট কর্নার তার সেটা তার প্রকৃতি বলে সবাই জানে সেটা তিনি তার প্রকাশও করেছেন আজকে যে চিঠি আমাদের কাছে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা জানেন আপনাদের কাছেও আছে যে চিঠি ওরা দিয়েছেন যে চিঠি এখান থেকে কালকে গিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর অফিস থেকে তাদের আসার জন্য সবটাই আপনারা জানেন আমার কাছেও সেই চিঠি আছে তো সেটা আমরা বলবো যে যতটা মাননীয় মুখ্যমন্ত্রীর পড়ার তিনি কিন্তু পড়েছেন এটা কি এখানে বন্ধ হয়ে সরকার আমরা রকম চেষ্টা চালাবে যেহেতু মঙ্গলবার সুপ্রিম কোর্টের মামলাটাও না রাজ্য সরকার তো বসে আছে কিন্তু এমন একটা ব্যাপার হচ্ছে যেন যখন আন্দোলনকারী তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী কিন্তু তারা যখন বলবেন তখন রাজ্য সরকারকে আসতে হবে এরম একটা ন্যারেটিভ তৈরি করা। এটা বোঝায় মানুষের কাছে ঠিক একটা ভালো বার্তা যায় না কিন্তু রাজ্য সরকার যে সব সবসময় এই ব্যাপারে সবসময় তাদের সদর্থক পদক্ষেপ নিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় তার এই ইতিবাচক ইচ্ছা প্রকাশ করেছেন সেই বিষয় বোধহয় কোথাও কারুর সন্দেহ নেই জনসাধারণ সেটা নিশ্চিত ভাবে বুঝতে পেরেছে নানা রকম ওদের একটা অন্য আবেগের মধ্যে দিয়ে এটা বলেন ওদের পঁয়ত্রিশ দিন আজকে ছত্রিশ দিনের এই যে আন্দোলন তাকে তো নিশ্চয়ই আমরা এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে তাদের মানে সেই আন্দোলনকে সমর্থন করেন বলে তো তিনি ধর্ণা মঞ্চে গিয়েছেন কিন্তু এটাও তো মনে রাখতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দু ঘন্টা বসেছেন তারপর বুধবার বসেছেন বৃহস্পতিবার বসেছেন শুক্রবারে গিয়ে আবার তাদেরকে ডেকেছিলেন বসেছেন শনিবারে তাদের বাড়িতে ডেকেছেন নিজে মঞ্চে গিয়েছেন তাই শুধুমাত্র তিন ঘন্টাটাকে বললে কিন্তু

সেটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে বিরতি না করে কর্মক্ষেত্রে ফিরে আসতে তো সেটা ওরা কি সিদ্ধান্ত নেবেন সেটা ওদের ব্যাপার করছে সরকার এবং এটা তো স্ট্যান্ড এর কোনো বিচারাধীন মামলা বিচারাধীন মামলা সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট দেখবে চিকিৎসকদের আপনারা জানতে পারবে এত কিছুর পরেও যখন আপনারা বারবার অনুরোধ করছেন আবেদন করছেন মুখ্যমন্ত্রী এত চেষ্টা করছেন তারপরে যখন ওনারা কর্মবিরতি পথে হারছেন তাহলে এরপর কি রাজ্য সরকার কোন অবস্থান নিতে পারে আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন তিনি কড়া অবস্থা নিতে চান না তিনি কোন অসুবিধার মধ্যে পড়ে সেটা উনি চান না সুতরাং তার মানসিকতা সবাই দেখেছে। এবং ভবিষ্যতে আপনারা দেখবেন না আবারও বলছি এই বিষয়টা বিচারাধীন আমরা ওই বিষয় নিয়ে এখানে কথা বলতে আপনাদের আসতেও বলিনি আর ওই বিষয় নিয়ে আমাদের সেটা সুপ্রিম কোর্ট দেখছি না এই যে বিশ্বাসযোগ্যতা ধরুন একটা জায়গা থেকে পাঠিয়েছে দশজন প্রতিনিধি কি চল্লিশ জন প্রতিনিধি তার মানে যারা আন্দোলনরত তারা তো এই চল্লিশ জন প্রতিনিধিকে বিশ্বাস করেন তার জন্যই তো তাদের পাঠিয়েছেন তো তাহলে সেখানে লাইভ স্ট্রিমিং এর প্রশ্ন যদি যে কারণে বলা হয়েছে যে এটা জুডিস ব্যাটার এটা করা যাবে না তো সেটা তো মিনিট হতো সেটা তো বলেছেন মুখ্যমন্ত্রী নিজে বলেছেন আপনারাও শুনেছেন সে কথা তিনি বাড়ির দরজায় দাঁড়িয়েও সে কথা বলেছেন যে যদি এটা রেকর্ডিং হবে যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে সেটা দিয়ে দেওয়া হবে মিনিট করা হবে মিনিটে সই করা হবে সেটা তো তিনি বলেছেন দুপক্ষ সই করবে তো সেখানে যদি কোনো অন্য রকম মিনিটেড হতো তাহলে তারা তো নিশ্চয়ই সেটা সেই অভিযোগ তুলতেই পারতেন সেখানে সুতরাং এটা মানে আমি জানি না এর কোনো মানে এটা এই ব্যাপারটা কেন কারণ

এই জনসাধারণের জন্য তারা যে যে কাজ করবার কথা সেগুলো কাজ করবে এবং কর্মক্ষেত্রে ফিরে আসবে এরকম যদি আপনারা শুনে থাকেন তাহলে বলবেন আমি এই ধরনের কথা কখনো ব্যবহার করি না এমনকি নিজের বাড়িতেও কখনো এই ধরনের কথা ব্যবহার করি না এটা সবাই জানি আমি কেন বলতে যাব। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডেকেছেন আমি ঘাস ধাক্কা দিয়ে বার করে দেবো বলা যায় আমি তো যতগুলো দেখলাম আমি কোথাও দেখতে পেলাম না যে আমি এরকম ধরনের কথা বলেছি কোথাও মানে আমি ভুল করেও বলে ফেলেছি কিনা নিজেকে ভাবছিলাম কিন্তু দেখলাম না এমন ভুলটা আমি কখনো করি না কিসের জন্য ঘাট ধাক্কা দেবো ওরা ছোট ছোট ছেলে আমার ছেলের মতন আমি কখনো ঘাড় কথা বলতে পারি আমরা আমরা চলে যাচ্ছি তিন ঘন্টা হয়ে গেছে তিন ঘন্টা সময় তারপরে আমরা অপেক্ষা করেছি মুখ্যমন্ত্রী এবার আমরা চলে যাচ্ছি আপনারা দেখবেন বিভিন্ন যেগুলো ক্লিপিংস গুলো ঘুরছে তাতে সেটা বলা রয়েছে যদি কেউ ভুলে আর একটু বেশি ওটাকে মানে বাড়িয়ে বলে সেটা ছোট বাচ্চা তো ওরা বলতেই পারে ছোট তো ছেলেরা ছোট আমরা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীও যথেষ্ট মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে অনেক কিছু অনেকে অনেক সময় বলেছেন অনেকে তিনি ক্ষমা করে দিয়েছেন তার পথ অনুসরণ করি এবং আমিও মা আমি জানি যে ছোট বাচ্চারা ছেলেরা এরকম অনেক সময় বলে টাই তা আমিও কিছু মনে করছি সেটা কি করে বলবো তারা রাস্তায় নামেনি কেন কে তাকে অন করছে কে তাকে ডিজন করছে আমি তো বলতে পারবো না তদন্ত হচ্ছে জানতে পারবেন সবই